আসসালামু আলাইকুম। আমার দেখা সৌদি আরবের মাটিতে দ্বিতীয় বৃষ্টি। এই গত 15 দিন 20 দিন আগে রাত্রেবেলা একটা বৃষ্টি হয়েছিল। আমি আসার পর থেকে মোটামুটি প্রায় 4.5 মাস 5 মাসের মধ্যে আর দ্বিতীয় বৃষ্টি হচ্ছে আজকে। তো আস্তে আস্তে যেহেতু ঠান্ডা পড়ছে তো বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গতকাল রাত থেকেই, এখনো বৃষ্টি পড়তেছে। বাহিরের আবহাওয়াটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, বাহিরে বৃষ্টি পড়তেছে এখনো পর্যন্ত। বর্তমানে বৃষ্টিটা একটু কমছে, যার জন্য আর কি বাহিরে আসতে পারছি। তো এখন সবাই ডিউটিতে চলে যেতেছি, এই জন্য আর কি আপনাদেরকে জানায় গেলাম যে সৌদি আরবে বর্তমান আলকাসিমের মধ্যে, আলকাসিম বুরাইদা উনাইজার মধ্যে বৃষ্টি চলতেছে। তো সকলেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ঠান্ডার মধ্যে, ঠান্ডা থেকে যতটুকু বেঁচে থাকা যায়, ঠান্ডার মধ্যে আসলে আর কি এরকম মৌসুম পরিবর্তন হয়, তো এগুলার মধ্যে শরীরের অনেক ক্ষতিও হয়। তাই সকলেই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই মৌসুম পরিবর্তনের সময় কিন্তু প্রচুর পরিমাণে মানুষ অসুস্থ হয়। তো সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলার রহমত পড়তেছে সৌদি আরবের মাটিতে। আগে শুনতাম সৌদি আরব নাকি কোনো সময় বৃষ্টি হয় না, তো এখন নিজের চোখে দেখতে পারতেছি। সুবহানাল্লাহ, সবকিছুই অনেক সুন্দর, সব দিক মিলে আলহামদুলিল্লাহ।
املأ قلبي قرآن واسق حياتي قرآن. لله لله يهفو آملي لله ولحفظ كتاب الله من أول بسم الله للختم وللرضوان.